তোমার ছিল আপন, তারাই তোমায় করবে দাফন, তারাই আবার আনিবে কাফন। বাঁশের পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া, আমার মাওলা বিনে কে হইবে আপন। পাগল মন রে দম ফুরাইলে বুঝবি কে আপন। কেউ আপন হবে না। যে দানটা আপনি নিজ হাতে যাবেন এটা সাদকাই জারিয়ে হবে। দানের বা ওসিলায় কাল কিয়ামতের ময়দানে নাজাতের একটা ওসিলা হতে পারে। আর 1000 একটা কলম হবে না, 1000 চারটে যখন হয়ে গিয়েছে আর আটটা আসবে। 1000 টাকা অবশ্যই আপনারা আঙ্গুলটা দেখাবেন আর হাতটা দেখাবেন যে আমি দেব। না এই মাহফিলের মধ্যে অনেকজন আছে কিনা? আনসার সরকার 1000, নারে তাকবীর নারে রিসালাত। পাঁচটা হয়ে গেল। একটু চটচট করে বললে বড় সুবিধা হয়। দান আপনার মনে আনন্দ করে ভাববেন না যে চাপে পড়ে, আনন্দ করে আপনার মন থেকে যেটি দান বেরিয়ে আসবে সেটাই আলহামদুলিল্লাহ। তবে আনসার ভাই আমার দিয়েছে 1000। আর একজন কেউ হবে একটু হাতটা দেখান যে 1000 টাকা আমি দেব। মাহফিলের মধ্যে অনেকজন। মকলের সরকার 1000, 6টা হয়ে গেল। আল্লাহ পাক না দানকে কবুল করুক, আমিন সুম্মা আমিন। টাকা ভালো, পয়সা ভালো, আরো ভালো সোনা, মরে গেলে পাবি বাবা বাঁশ বাগানের কোনা। ভাত খাও গোশ খাও বাবা হজম হয়ে যাবে, মাহফিলেতে দান করিলে বেহেশতেতে যাবে। জোরে বলুন 6টা যখন হয়ে গেছে আর 6টা কি হবে না?
সুবহানাল্লাহ।
একটু হাতটা দেখান, আমি 1000 টাকা দেব। একটু আঙ্গুলটা দেখাবেন আল্লাহর দরবারে, আল্লাহর ঘর মসজিদ এবং ঈদগাহ হবে। হবে কেউ একজন? আচ্ছা মাহবুর, আচ্ছা মাশাআল্লাহ, এই মাহবুর আপনার উনি দিয়ে ও তো চাকরি পাইছে, হ্যাঁ তাই বলে। মাহবুর সরকার 5000 টাকা দাতা, নারে তাকবীর, নারে
ইয়া রাসূল।
আমি 1000 নিব না, আমি নিয়ে তো করেছি 5000 নেব, তো দিয়ে দিয়েছো বেচারি 5000, তাহলে 6000-এর 6টা হলো, আর একটা হবে না? একটু হাতটা দেখান আল্লাহর দরবারে। ওনার নাম কি দেখেন তো কেশিয়ার সাহেব, ওই যে কোনাতে, ও দাইমুল সাহেব, হ্যাঁ দাইমুল সাহেব, নারে তাকবীর নারে রিসালাত। দাইমুল সাহেব 1000 টাকা দাদা, 7টা হয়ে গেল। আর একজন 1000 টাকা। অনেকে বলে ব্রাদার মিল্লাত ইসলামিয়া দান সবাই করে না, আমি তো দেখতে পাচ্ছি রহমত ঝরছে, আপনাদের গ্রামের লোকেরা বড় দানি, এটা প্রমাণ কালকেও পাওয়া গিয়েছে, আজকেও পাওয়া গিয়েছে, যথেষ্ট কালকেও দান দিয়েছে। আজকে যারা বাকি আছেন হয়তো আজকে লেখাবেন, এটা আমার দীর্ঘ বিশ্বাস। 7টা হলো, আর একটা হবে না?
একটু হাতটা দেখতে চাই, একটু হাতটা উঠিয়ে দিন, দোয়া করবো ইনশাআল্লাহ। কার দান কার দোয়া আল্লাহ কবুল করে এটা কেউ বলতে পারে না, তবে এটা বিশ্বাস, আল্লাহর ঘরের জন্য যখন কেউ দান করে আপনাদের এই দান বেফলে যাবে না। আল্লাহর অ্যাকাউন্টে যখন জমা হয়ে যাবে জামিনদার আমার রাসূলুল্লাহ হয়ে যাবে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আর 1000 টাকা একজন, আচ্ছা 1000 টাকা আবদার রাখলাম, তবে আপনার যদি কেউ চান আপনার 1000 টাকা করে দেবেন। 500টা ইট কেউ হবে ঘিরার জন্য দিবে 500টা ইট। 1000ও চাইনি, 2000ও চাইনি, এক গাড়িও চাইনি, তবে প্রথমে চাইছে 500টা ইট ওই আপনার ঈদগাহকে আপনার নির্মাণ করার জন্য, ঘেরার জন্য। আছে কেউ যোগ্য বাপের যোগ্য বেটা? 500টা ইট দিবে। কি নাম, কি নাম দেখেন?
আরে ভিতরে যাও না, কেউ ভিতরে যাও, খালি সব এখানে থাকতে
ওই রশিদুল সাহেব নাকি
মাঝখানে যাও।
এ রশিদুল এদিকে আসো, এদিকে আসো। জি, আর রশিদুল সাহেব এদিকে আসো। এক গাড়ি 5000, কত বললো? 5000 বললো, 5000, 5000। রশিদুল সাহেব কি করবেন? আমি তো কত, আপনি কাছে আসেন তো, কাছে আসেন, কাছে আসেন। আমি কেউ বলছে 5, তো কেউ বলছে আপনার 1, এইগুলো ভালো লাগে না, একটু কাছে আসে মুসাফা করবো। হয়তো বলছে কাছে গেলে তো ধরে নেবে। এই সেদিনকে জলসা করছি ইটাহারে, বুঝতে পারছেন তো? দান করতে করতে একজন নাম কি গো? বলছে কঞ্চি। জি সত্য ঘটনা। রায়গঞ্জে দান জলসা করছি, দান করলো 16,000 টাকা দান করছে। নাম বলেন, বলছে কঞ্চি। এই ভালো করে বলেন, বলছে না কঞ্চি। তো কঞ্চি তো যদি থাকে তাহলে বাঁশও আছে এখানে, তাহলে বাঁশটাকে একটু খুঁজে নিয়ে আসেন। তো রশিদুল যখন পেয়েছি, তো রশিদুলের সঙ্গে আরো একজন আছে। কত বলছেন? 5000। 1000 ইটের দাম কত? 1000 ইটের দাম কত গো? আরে সাদকায়ে জারিয়া আপনার লেগে থাকবে গো, এটা আপনার বেকার যাবে না, মানুষ হয়তো বুঝবে না। হ্যাঁ, 1000 ইট কত হবে দাম? 14,000, 500 7000 নাকি? ওটাই করবে, 500 ইট দিবে। হ্যাঁ রসুল ভাই 500 ইট দিয়ে দাও, ইট তুমি কিনে দিবে ইনশাআল্লাহ, গাতার দায়িত্ব আমার। হ্যাঁ, 500 ইট রশিদুল সাহেব 500 ইট, নারে তাকবীর, নারে রিসালাত। আলহামদুলিল্লাহ 500 ইট জনাব রশিদুল সাহেব দিয়েছেন। আল্লাহ পাক ওনার দানকে কবুল করুক, আমিন সুম্মা আমিন। বিরাদার মিল্লাত ইসলামিয়া, তবে 500 ইট যখন পেয়েছি, আরো 500 ইট দেনেওয়ালা, এক গাড়ি দেনেওয়ালা অবশ্যই আমি পেয়ে যাব। হাফিজউদ্দিন 5000, কই হাফিজউদ্দিন চলে গেছে ওইদিকে, কোনের দিকে থাকলে হবে। হাফিজউদ্দিন সাহেব আপনি 5000 টাকা নয় 1000 টাকা গো, 5000, ওটাকে দুই করে দিয়ে আপনি 500 ইটের দাম দিয়ে দেন 7000। চলবে না কষ্ট হবে? ঠিক আছে, হ্যাঁ 500 ইট লেখো। হাত দিয়ে নারে তাকবীর, নারে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
উনি দিয়েছে 500 ইট, 1000 ইট হলো। সুজারু মোল্লা কই? দামও তো খুব, এদিকে আসে, ওই তো চিকনের মতন করছে। আপনি কি বলে আর নাম? এই সুজাউল মোল্লা। আচ্ছা কই দিলেন? 5000। আর 2000 বাড়িয়ে 500 ইট দিতে পারবে না? খিদা হবে ঈদগাহটা, কষ্ট হবে? কষ্ট হবে? যদি কষ্ট হয় 5000, ওই 5000 নাও। হ্যাঁ 5000 দাম, মানে মাঙ্গো উসিছে जो খুশিছে, চাপাচাপি করে দেওয়া যায় না। তবে আপনারা যেভাবে আনন্দ দিয়েছেন আলহামদুলিল্লাহ বড় আনন্দ আছে, খুশি আছি। এইভাবে আপনারা দেবেন। মায়ের দিয়ে খাতা গেছে এ মা 200 আপনার এক বস্তা করে সিমেন্টের দান আপনার লেখাবেন, 1000 টাকা তো দিচ্ছে আপনাদেরকে মমতা। এই গজলটা আমার ইন্টারনেটে খুবই ভাইরাল হয়েছে। একটা বস্তা মায়েরা 30টা মা লেখাবে। দিদি দিল লোকের ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরা আমার। এ সুবহানাল্লাহ বলিও না, এ খবরদার সুবহানাল্লাহ বলবেন না। একটা মৌলভী সাহেব জালসা করছে, জালসা করছে, একটা মেয়েকে জাহান্নামে টেনে টেনে নিয়ে যাচ্ছে, সর্দার বলছে সুবহানাল্লাহ। এই মেয়েটা সুবহানাল্লাহ সবসময় বলতে হয়, সবসময় সুবহানাল্লাহ বলতে হয় না, সবসময় আপনার বলা হয়েছে আপনার আলহামদুলিল্লাহ মারহাবা বলতে হয় না, সময় জায়গা মতে ইনশাআল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো। এটা কিন্তু গজল নয়, একটা কবিতা। হ্যাঁ, ওরা খুশি হয়েছে, আপনারা খুশি হননি? আপনারা তো পাচ্ছেন না, কি বলেন? আপনারাও তো পাচ্ছেন। তবে এই ছন্দটা আমি যখন বলার উদ্যোগ আপনার বলতে বলেছে, আমি সেই জন্য বলছি, না হলে বলতাম না। তবে ছন্দটা শোনেন আর বলবেন, কোন যোগ্যভাবে যোগ্য বেটা হবে 200টা ইট লেখাবে, 200টা ইট। কোন ব্যক্তি হবে 200টা ইট দেনেওয়ালা। ঈদগাহ ময়দান, যে ঈদগাহ ময়দানে আপনার বলা হয়েছে ইবাদত, আপনার দোয়া কবুল হয়, ওই ঈদগাহ ময়দানটাকে হেফাজত করার জন্য 200টা ইট কোন যোগ্যভাবে যোগ্য বেটা যদি থাকে একটু হাতটা দেখাবে। ওই আমাদের সভাপতি প্রসিদ্ধ সাহেব, সভাপতি কই? আর মুয়াজ্জিন সাহেব আসেনি আমাদের? আমি ইমাম সাহেব, আমি জানি নাম ধরলে তো অনেক ডাকাডাকি হয়ে যাবে। জি চট করে আসেন। হ্যাঁ আচ্ছা, আমার হাজী সাহেব কই? কই হাজী সাহেব? জানি হাজী সাহেব আসবে না। হ্যাঁ, আপনার চেহারা ভালো, মানুষ ভালো, মন ভালো, তো কার উপর হবে বলেন আপনি? ওটা কালকে পার হয়ে গেছে, আজকে।
নারে তাকবীর, নারে রিসালাত। সভাপতি সাহেব 500 ইটের দাতা, জোরে বলুন সুবহানাল্লাহ। হয়ে গেল 1500 নাকি? 1500 ইটে কি ঘিরে হবে? হবে না। আর 1500 হলে মনে হবে। এক গাড়ি দেনে হলে মোশাররফ কই গো? হ্যাঁ, এই তো কেন এসে যাও, দেখে না মোশাররফ ভাইকে। হ্যাঁ, ও আসলে এক গাড়ি পেয়ে যাবো, হয়ে যাবে। ঈদগাহ আমাদের নির্মাণ হয়ে যাবে। মায়েরা খাতা কলম যাচ্ছে, শোনো আর ছন্দটা শোনো। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরা আমার, খুশি হইল সব বৌদিরা আমার। প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, পাড়াই পাড়াই গিয়ে তারা মেসেজকে করে যে উদ্ধার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরা আমার। ও ভাই টাকা গুলি তুলিবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে।
ঠিক ঠিক।
মানে আচ্ছা, শামসু এখানকার মেয়ে, নারই আপনার বিবাহ হয়েছে, উনি দিয়েছেন আপনার 200 ইট। নারে তাকবীর, নারে রিসালাত। 2 আর 15 কত হলো? 17। তারাবি কয় রাকাত পড়ো? 20 রাকাত। তাহলে আর 300 কেন বাকি থাকে? কোন একটা যোগ্য ভাবে যোগ্য সন্তান উঠে যাবে 300 ইট দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, কোন মা যদি সার্ভিস কোনো কাজ করে থাকে, একটু আপনারা নির্মাণ করার জন্য দেবেন, কারণ এটা এমন একটা সাদকায়ে জারিয়া, সব জিনিস আপনার শেষ হয়ে যাবে, কিন্তু যেই জিনিসটা লাগিয়ে দিয়ে যাবেন, একটা ইট দেন, বালি দেন, রড দেন, সিমেন্ট দেন, আপনার বলা হয়েছে পাথর দেন, এটা সাদকায়ে জারিয়া হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আপনার এতটুকু দানে রাজি থেকে যায়, এই দানের সাদকায়ে নাজাতের জারিয়া হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
300টা ইট আপনাদের কাছে আপনার রাখলাম। আর শোনেন, টাকা গুলি তুলিবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে, টাকা গুলি তুলিবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে, টাকা তুলে ঘুরে বেড়ায়, স্বামী পাইল না খবর।
ও দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরা। ইয়াসিন সরকার কোথায় বাড়ি? এখানকারই। হ্যাঁ, ইয়াসিন সরকার 300 ইট। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ পাক ওনার দানকে কবুল করুক। যাই হোক, 2000 চলে গেছে। আমার টার্গেট এক গাড়ি ইট হলে ইনশাআল্লাহ ঘেরা হয়ে যাবে। কমসে কম আপনার পেশাব পায়খানা আপনার সেই দিক থেকে হেফাজত থাকবে জায়গাটা। তবে আপনার অনেকে হয়তো ভাবছে এতগুলো ইট আপনার কেমন করে দেব, কেমন করে আমি দেব। তবে অনেকে বাইরে থেকে এসেছেন, অনেকে ভাবছে 10,000 5,000 1,000 দিতে পারবো না। 500 টাকা করে যদি হয়, যোগ্য বাপের যোগ্য বেটারা এই মাহফিলে যদি থাকে, 500 টাকা যদি আপনাদের পকেটে থাকে, আল্লাহর ঘর আল্লাহর ওয়াস্তে ফি সাবিলিল্লাহ আপনার এই অবস্থা নিয়ত নিয়ে আপনি দান করবেন, দেখবেন এই দানের বদৌলতে আল্লাহ পাক 5000 টাকা বরকত দেবেন। বজরুদ্দিনের ছেলে ইন্তেকাল করেছে, তার জন্য 10 ব্যাগ সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। ইনশাআল্লাহ ওয়াদা করেছে, দোয়া করব। ওনার ছেলে ইন্তেকাল করেছে, 10 ব্যাগ সিমেন্ট দান করে গেছে। আল্লাহ পাক ওনার দানকে কবুল করুক, এই দানের ওসিলায় তার ছেলের কবরের আযাবকে মাফ করুক। জোরে বলুন আমিন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, 500 টাকার 12টা কলম হবে না। যদি যোগ্যভাবে যোগ্য বেটারা বসে আছে অনেকেই, পকেটে যদি 500 টাকা থাকে অবশ্যই আপনার টুকটুক করে নিয়ে আসবেন। আর শোনেন, দ্বীন ইসলাম কিভাবে চলেছে, সাহাবা একরাম মসজিদ বানানোর জন্য কিভাবে এগিয়ে গেছে। আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা মক্কা থেকে হিজরত করে যখন আসছেন, কুবা নামক একটা জায়গা, ওই জায়গাটা মসজিদ তৈরি করবে, কিন্তু জায়গাটা যার ছিল একটা ইহুদির ছিল। আমার রাসূলুল্লাহ বলছে জায়গাটা দিয়ে দাও, আমি মসজিদ করব, কলমা পড়ে নাও, মুসলমান হয়ে যাও। ইহুদি বলেছিল কলমাও পড়বো না, আমি মুসলমানও হব না, জায়গাও দান করব না। ও নিয়ত করে নিয়েছে। কিন্তু দেখুন, কারো মনে অনেক নিয়ত থাকতে পারে, জলসায় যাব, 1 টাকা দান করব না, কিন্তু এমনও লোক আছে আপনার মুগ্ধ হস্তে ওই ব্যক্তিটাই আপনার মন খুলে দান করে দেয়। এই কথাটা শুনলে আপনার মনটা দিলটা বাগ বাগ হয়ে যাবে। ওই ব্যক্তি যখন দিতে চাইলো না, হযরত উমর গেল, কত টাকা নিবে বলো? বলছে কোনো এলাও নাই। আবু বকর সিদ্দিক গেল, কত টাকা নিবে বলো? বলে দেব না, তোমাদের নেতা এসেছিল, আমি দেইনি, আমার জায়গা দান করব না। আমার রাসূলুল্লাহ মন ভারী করে বসা। আসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাফিজ আরমান মোল্লা, ও আরমান মোল্লা, ও দাদু দাদুর নামে 1000। কে আরমান, কে আরমান? মজিদ সরকার, মুজিবুর রহমান, কোথায় বাড়ি? আচ্ছা, আপনি 5000 টাকা হবে, এতগুলো দিয়েছে আল্লাহ। হ্যাঁ, চাকরি আমি জানি ভালো করে, 5000 যখন দিয়েছে আর 2000 টাকা দিলে তো হয়ে যাবে এখানে, মানে 7000। হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, মুজিবুর রহমান সরকার 5000 টাকা দাতা, নারে তাকবীর, 7000 টাকা দাতা, নারে।
তাকবীর, নারে রিসালাত। ভাই আমার 7000 টাকা দিয়েছেন, আল্লাহ পাক যেন ওনার দানকে কবুল করে, জোরে বলুন আমিন। একটা 500 টাকার করম আসলো, একটা যখন এসেছে বিসমিল্লাহ হয়েছে, বক্তব্য চলবে, আপনাদের দানও আসবে। ইহুদি বলেছিল আমি এই জায়গাও দেব না। হযরত উমর গিয়েছিলেন, হযরত আবু বকর গিয়েছিলেন, কারোর কথা এলাও করেনি ইহুদি। এমন অবস্থায় ওসমান গনি ব্যবসায়ী ছিলেন, ব্যবসা করে বাড়িতে ততক্ষণ পর্যন্ত ঢুকতেন না যতক্ষণ পর্যন্ত আমার নবীর চেহারা মোবারক না দেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চেহারা মোবারক দেখতেন। এখানে বাড়ি নাজিবুর মন্ডল ভাই আমার 500 টাকা দিল, দুটো কলম হলো। 500 টাকা অনেক, এত বেশি না, একটা বাজার করতে গেলে মিনিমাম মানুষের 500 টাকা চলে যায়। তবে আল্লাহর অ্যাকাউন্টে রাখার জন্য আপনাদের অনেকে 5000 দিতে পারবেন না, তাই আমি 500 টাকা করে বললাম। আপনার দুটো কলম পেয়েছি আর 10টা পেয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন এই হাদিসটা শোনেন, কোনো বানাওয়াট গল্প নয়। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাওয়ার এই জায়গায় দেখা যায়। দান কি জিনিস এই জায়গায় বোঝা যায়। ওই দেখে আসমান গনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার ব্যবসায়ী যত মাল রয়েছে, ওগো নবীজি আপনাকে আগে দেখবো তারপরে বাড়িতে যাব। ওগো নবীজি, আজকে আপনার চেহারা মোবারক দেখলাম, আজকে চেহারার মধ্যে একটু আলাদা লাগে, তবে ওসমানকে খুলে বললে একটু বড় ভালো লাগে। ওসমানকে বলতেছেন, ওগো ওসমান, এই জায়গাটায় একটা মসজিদ বানাবো, এই মসজিদটা আমার বড় পছন্দ হয়েছে। এই মসজিদের যে মালিক আছে, জায়গার যে মালিক আছে, ওই ইহুদি কলমাও পড়বে না, জায়গাটাও বিক্রি করবে না। ওসমান বলে, নবীজি আপনি একবার হুকুম দেন, আমি একটু তার সঙ্গে মোলাকাত করব। আমার রাসূলুল্লাহ বলছে, ঠিক আছে যাও। সঙ্গে সঙ্গে ইহুদির কাছে চলে আসলেন। ইহুদি দেখে বলছে, ওসমান আমি তোমারই অপেক্ষা করছিলাম, কি করছিলে বলো? বলে, এই যে জায়গাটা আমার নবীর পছন্দ হয়েছে। বিউটি খাতুন মাশাআল্লাহ, আনিসুর মোল্লা এক বস্তা সিমেন্ট মাশাআল্লাহ। যদি 5 বস্তা 10 বস্তা না হয়, 500 টাকাও যদি আপনার ক্যাশ না থাকে, এক বস্তা করে লিখতে পারবেন। আলহামদুলিল্লাহ। আপনি জানে যে চিনে দিলে মনীষা মনে টেনে নেবে। খোদার কসম করে বলছি, এলাকার ছেলে হিসাবে এই হাতে মানুষ 1,50,000 টাকা ক্যাশ দান করেছে। জি, এই গত আপনার বৃহস্পতিবার যেখানে ছিলাম, লাইফে ওদের এরকমটা কালেকশন হয়নি। ব্রাদার মিল্লাত ইসলামে 4.5 ঘন্টা একতাল বক্তব্য আর কালেকশন মানুষ মুক্ত হস্তে দিয়েছে। আর আজকেও আমি প্রমাণ পেলাম যে আমাদের দিনাজপুরের মধ্যে মানুষ দানির বেটা আছে, দান দিতে পারে, এটা প্রমাণ আমি পেলাম আজকে আপনাদের নপাড়াতে। আলহামদুলিল্লাহ, মুগ্ধ হস্তে আপনারা যেভাবে দান করছেন সেভাবে কাজ হবে, এইভাবে আপনার উন্নতি হবে। এবার শুনুন, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই কত টাকা নিবি বল, আমার গোদাম ফেটফেরে আছে, কি নিবি তা নি বল। বলে যা যা আছে সবে তোমাকে দিয়ে দিলাম, জায়গাটা দে। ওই জায়গাটা নবী মুস্তাফা প্রথম তৈরি করলেন একটা মসজিদ। তৈরি করার টাইমে আমার রাসূলুল্লাহ হাত উঠিয়ে দোয়া করেছিলেন, ইনি দিয়েছেন 500 টাকা। তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা হলো। বেরাদার মিল্লাত ইসলামিয়া আর সাতটা আছে, আমি পেয়ে যাবো ইনশাল্লাহ, টুকটুক করে হাদিসটাও শেষ হবে ইনশাল্লাহ, পেয়ে যাব। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এমনই অবস্থায় আমার রাসূলুল্লাহ কি করলেন, আনন্দ হয়ে ওই ইহুদির সামনে আমার রাসূলুল্লাহ দোয়া করেছেন, আল্লাহ যেই ওসমান আমাকে তার মালের বদলে এই জায়গাটা খরিদ করে দিল, এই জায়গাটা কিনে দিল, মাবুদ যতগুলো ধন সম্পত্তি দিয়ে আজকে ওসমান এই জায়গাটা দিয়েছে, এই ধন সম্পত্তি দ্বিগুণ তার বাড়িয়ে দাও। আমার রহমাতুল্লিল আলামিন নবী মুস্তাফা হাত উঠিয়ে যখন দোয়া করলেন, সাথে সাথে পাশে একটা খেজুরের গাছ ছিল, এই খেজুরের গাছ তুই সাক্ষী হয়ে যা, কিয়ামতের ময়দানে আমার ওসমানের জন্য তুই সাক্ষী হবি। বক্ক ডাক্তার 1000 2500, তাই তো বলছি 2500 হবে না। ডাক্তার সাহেব কোথায় আছে? ডাক্তার ওর ইনকাম বেশি। হ্যাঁ কই ডাক্তার সাহেব কই? এই এদিকে আসেন। এই যে চাচা যেটা বলেছে ওটা হবে, ঠিক আছে না চাচা? আনলিমিটেড ইনকাম নাকি? শ্বশুর বাড়ি এরিয়া 1000 টাকা দিয়েছে। হ্যাঁ যেটা বলেছে ওটা আলহামদুলিল্লাহ বলেন। নারে তাকবীর, নারে রিসালাত। হ্যাঁ ডাক্তার বক্কর সাহেব 5000 টাকা দাতা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। দেখেন রাজস্বপুর থেকে এসে ওই শ্বশুরবাড়ি এলাকায় উনি 5000 টাকা দিয়েছে। উনি কি একাই রাজস্বপুরে জামাই আছে, আর কেউ জামাই নেই?
মেলায় জামাই আছে,
মেলায় জামাই আছে। জি চলে আসবে এখন, বক্তাকে নিয়ে আস। আল্লাহ দশটা বক্তা নিয়ে আসো। হ্যাঁ শীতকালে এরিয়া আছে, আমরা তো এলাকায় আছি, যথেষ্ট মানুষের দান। মায়ের দিক থেকে খাতা কলম এসছে, ভাই, খাতা কলম এসছে, এখনো আসেনি, অবশ্যই আসবে। হ্যাঁ এই যে এটা হলো আসামের চাদর। এই দুইজন আসো, এটা হলো আসামের চাদর। আসামে আপনার প্রধান বক্তাকে এই চাদর দিয়ে প্রদান করা হয়। এই চাদরটা আমি পাঠাচ্ছি। মা, যিনারা নাম লিখিয়েছেন তেনারা আপনারা দেবেন, যিনারা হয়তো আঁচলে বেঁধে নিয়ে আসেন তেনারা দান করবেন। এই চাদরটা নিয়ে যাও, এই চাদরটা দাও, মায়েদের ওখানে দিয়ে দাও, এই বাবাদের দিয়ে ঘোরাও, ইনশাআল্লাহ চাদরটাও চলে আসবে, বক্তাও চলে আসবে, আমারও এই কথাটা ক্লিয়ার হয়ে যাবে। আমি বলতে চাইছিলাম, আমার দয়ার নবী যখন কান্না করতে করতে দোয়া করলেন, দোয়া করার পরে এবার ওই জায়গাতে আমার আকা মুস্তাফার দোয়া শুনে ইহুদি বলতেছে আবু ওসমানকে ডাক দিয়ে, এই ওসমান, তোমাদের নবী কতই না ভালো। বলে কেন? বলে এত সুন্দর করে দোয়া করলো, আমি নবীর কাছে যাব, আমি কলমা পড়ব। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রবানের অধিকারী। আমার নবীর মতো চরিত্র পৃথিবীর কোন মানুষের হবে? হবে না। উমর মন্ডল মাশাআল্লাহ 500, শিবপুর, ঈশ্বরপুর, আচ্ছা যাই হোক, উনি দিয়েছেন 500। তাহলে 7টা থেকে 8টা হলো, আর 4টে বাকি থাকলো। যোগ্য বাপের যোগ্য বেটা অবশ্যই আছে মাহফিলে, আর 4টে কলম চলে আসবে ইনশাআল্লাহ। এবার শুনুন, আমার রাসূলুল্লাহ দোয়া শুনে যখন কলমা পড়তে চাইলেন, ওসমান গনি বললেন, যদি আমরা জীবনীর মাধ্যমে বলি অনেক লম্বা চওড়া ঘটনা। ওসমান গনি বললেন, নবীজি, যার জায়গাটা খরিদ করে দিয়েছি সে কলমা পড়ে মুসলমান হতে চাইছে। আচ্ছা কুলসুম বিবি মাশাআল্লাহ উনি দিয়েছেন 500। ও দৌলতপুর থেকে এসেছে, দৌলতপুর থেকে কুলসুম বিবি 1000 টাকা দাতা, 500 নগদ। মাশাআল্লাহ, আল্লাহ পাক উনার দানকে কবুল করুক, আমিন সুম্মা আমিন। চলুন মুসলমান আব্বাজি আমার, আমি বলতে চাইছিলাম, ওই ব্যক্তি যখন বলল আমি কলমা পড়ে মুসলমান হব, পৃথিবীর মানুষেরা শোনো, আমার নবীর মতো আদর্শ পৃথিবীর কোনো মানুষের মতো হয় না, কোনো মানুষ এমন আদর্শবান হতে পারে না, কারণ আমরা একটু আলাদাভাবে চলাফেরা করি। তৎকালীন যুগে নবীর আদর্শ দেখে, নবীর কথা শুনে গায়রে মুশরিকরা কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। রহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা হাত উঠিয়ে দোয়া করার পরে তার দিলের মধ্যে ধাক্কা লেগেছে। বাবা, ধাক্কা না লাগলে মক্কা যাওয়া যায় না। আর যেই ব্যক্তি কই মুয়াজ্জিন কই, এদিকে আসো গো।
আজান দিবে গেল নাকি ফের?
তোরা তোমার 3000 টাকা ভাতা পান নাকি? জি মাশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কো কি কোন নিয়তে কসম তোরা? হ্যাঁ,
গরিব মানুষ।
কে গরিব মানুষ? কত টাকা আছে অ্যাকাউন্টে জানিস তুই?
গরিব মানুষ।
যাক, 4 ব্যাগ না হবো? 5 করে, 5, হ্যাঁ 5 ব্যাগ। কত আর হবে? তাওই হয় জোর করেও হয় না। হ্যাঁ জনাব ফরিদ সাহেব আমার তাওয়াই মশাই, এই মসজিদের মুয়াজ্জিন, 5 ব্যাগ সিমেন্টের দাতা। নারে তাকবীর, নারে।
মুজিবুর সরকার রাঙ্গামাটি, আচ্ছা উনি দিয়েছেন 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব মুজিবুর সাহেব 500 টাকা দাতা। হয়ে গেল 9টা, আর লাগবে 3টা। ওই ব্যক্তি যখন কলমা পড়ে মুসলমান হলেন, ওই ইহুদি ব্যক্তি বলছে, নবী আমি দুটো প্রশ্ন করতে পারি? আমার নবী বলছে করো। আচ্ছা আচ্ছা, ওসমানের যেটা আল্লাহ আমারও তো সেটা আল্লাহ। আমার নবী বলছে হ্যাঁ। ওসমানের যেটা কোরআন আমারও সেটা কোরআন। আমার নবী বলছে না হ্যাঁ। ওসমানে আপনার বলা হয়েছে কুল্লি ইখওয়ানুল মুসলিমুন, প্রতিটা মুসলমান ভাই ভাই, আমিও ভাই ওসমানও ভাই। আমার রাসূল বলছে হ্যাঁ। আমার রাসূল বলছে ওই জায়গায় তুমি যেটা জানতে চাইবে আমাকে বলবে, আমি একের পর এক বলবো। ওই ব্যক্তি বলছেন ওসমানের যেটা নবী আমারও কি সেটা নবী? কথাটা দেখেন, ওসমানের যেটা নবী আমারও কি সেটা নবী? আমার নবী বলছে হ্যাঁ। ওগো নবীজি, আপনি যেমন ওসমানের প্রতি হাত উঠিয়ে দোয়া করেছেন, আমার দিলে ধাক্কা লেগেছে। কুল্লি ইখওয়ানুল মুসলিমুন, প্রতিটা মুসলমান ভাই ভাই, ভাই হয়ে এতগুলো টাকা কিভাবে নেই, আমি মুগ্ধ হস্তে এই জায়গাটা দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টাকা দিতে হবে না বিরাদার মিল্লাত ইসলামিয়া। এখান থেকে বোঝা যায় আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দোয়ার তাসির, রহমতের হাত তার প্রতি উঠেছে। বিরাদার খুশ নসিব হয়ে গিয়েছে। কার দান কার দোয়া কোন দিকে কবুল হবে কেউ বলতে পারবে না। আমি যদিও এলাকার ছেলে, কম বেশি সবাই আমাকে চেনেন। বিরাদার মিল্লাত ইসলামিয়া, এই ছেলেটাই অন্য জায়গায় যখন যায় অনেকেই চেনে না, মুগ্ধ হস্তে সবাই দেয়। অনেকে বলছে ছোট বক্তা আছে, কি দেব না দেব। তবে মুসলমান, দানটা হলো নিজের জিনিস। দান আপনি ছেলের হাতে দিতে পারেন, গ্রামের মৌলবীরও হাতে দিতে পারেন, বাইরের মৌলবীরও হাতে দিতে পারেন। দান নিয়ে কোনো যায় আসে না। তবে মনটাকে শান্ত রেখে আর তিনটা কলমের আবদার আমার বাকি রয়েছে। আল্লাহর ঘর, মসজিদ এবং ঈদগাহ নির্মাণ হবে। যোগ্য বাপের যোগ্য বেটারা আপনারা তিনটা আপনার 500 টাকা করে নিয়ে আসবে। বিরাদার যদিও অসুবিধা হয় এক ব্যাগ করে সিমেন্ট লেখানেওয়ালা লেখাবে। কুমটি ভাইকে বলবো একটু তাকাও, অবশ্যই আপনার লেখাবে। ওই মদিনাতুল মুনাওয়ারা, যেই মদিনাতুল মুনাওয়ারায় আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে কমপ্লিট করে দিয়ে মদিনাতুল মুনাওয়ারায় আরাম করতেছে। জি ওই জায়গাটা ক্লিয়ার করো, ওই জায়গাটা ক্লিয়ার করো, হ্যাঁ ওই জায়গাটা ক্লিয়ার করে দাও। বক্তা আসতেছে আলহামদুলিল্লাহ। অবশ্যই এটা বন্ধ আছে তো? হ্যাঁ একবার দরুদ পাক পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, বক্তাও চলে আসছে, একবার আমরা আগে হাত উঠিয়ে দোয়া করে নেই। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ পাক পরওয়ারদিগারা, বান্দা নওয়াজ আকার সাজা দোয়ালো আল্লাহ মাওলা, যোগ্য বাপের বেটা যোগ্য বাপের বেটিরা যে যে নিয়ত নিয়ে দান করেছে আল্লাহ, আল্লাহ আমি যদিও সবারে নাম না জানি।